হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক অতি পরিচিত কিন্তু অনেকের কাছে কম প্রিয় সবজি করলা বা বিটার গার্ডেনের উপকারিতা নিয়ে। প্রথমেই বলি, করলা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষভাবে উপকারী। করলার রস বা ভাজা সেদ্ধ করলা নিয়মিত খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয়ত, করলা হজম শক্তি বাড়ায়। এতে আছে প্রচুর ফাইবার, যা হজমকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া করলা ত্বক ও চুলের জন্য অনেক উপকার। এতে রয়েছে ভিটামিন সি, যা ত্বককে রাখে উজ্জ্বল এবং চুলকে শক্তিশালী। নিয়মিত করলা খেলে ত্বকে ব্রণ বা ডার্ক স্পটের ঝুঁকি কমে। যাদের মুখে অনেক বেশি হচ্ছে কালো দাগ রয়েছে ব্রণের, তারাও কিন্তু করলা খেতে পারেন। করলা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। করলা হচ্ছে হার্ট সুস্থ রাখে। যাদের হার্টের প্রবলেম আছে তারা কিন্তু করলা খেতে পারেন, অনেক উপকার পাবেন। কারণ হৃদরোগ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে করলা হচ্ছে সাহায্য করে। তো বন্ধুরা, করলা খাওয়া হয়তো শুরুতে অনেক কষ্টকর মনে হবে, কারণ এটা হচ্ছে তিতা একটা জিনিস। তো একটু অভ্যাসের পর আপনি এর স্বাদে অভ্যস্ত হয়ে যাবেন। আমি নিজেও প্রথমেই বেশি একটা পছন্দ করতাম না, কিন্তু এখন করলা পেলে আমি মনে হয় এক প্লেট ভাত নিমেষেই খেয়ে শেষ করে ফেলি। তাই নিয়মিত করলা খাওয়া মানে সুস্থ দেহ, সতেজ মন আর দীর্ঘায়ু। তাহলে আজ থেকে চেষ্টা করুন, কি বলেন? দৈনন্দিন খাদ্যে করলা সংযোজন করুন আর উপভোগ করুন এর স্বাস্থ্য উপকারিতা। আপনারা আমার মতো করলা যখন খাওয়া শুরু করবেন, স্টার্ট করবেন, প্রথমে একটু খারাপ লাগবে, কিন্তু একটা সময় দেখবেন করলার আপনার ফেভারিট খাবার হয়ে যাবে। যেমন করলা আমার অনেক ভীষণ প্রিয় একটি খাবার। আমি আগে করলা আলু দিয়ে এরকম ভেজে খেতাম, আর ইদানিং আমি হচ্ছে ইউটিউব দেখে সুন্দর করলার তরকারির রেসিপি ট্রাই করেছি। অনেক টেস্ট, অনেক, যা আপনাদের বলে বোঝানো যাবে না। আর আমার ফেসবুকেও দেখতে পাবেন, আমি হচ্ছে একটা ভিডিও দিয়েছিলাম যে করলার ভর্তা। আমি বিশ্বাস করেন যে প্রথমবার করেছি, আমি নিজেও জানতাম না যে এটার টেস্টটা এত সুন্দর হবে। আমি ভাবছি জাস্ট হয়তো বা মানে যেমন তেমন লাগবে হয়তো বা ভর্তাটা, কিন্তু এত টেস্ট, আপনারাও ট্রাই করতে পারেন। ধন্যবাদ সবাইকে।